নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি দুটি রেসিপি নিয়ে চলে এসেছি, দুটিই খুব সহজ রেসিপি। তবে আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে একবার দেখবেন, এটা খেতে ভালো লাগে। দেখুন, এখানে আমি ওল দিয়ে রুই মাছ রান্না করেছি আর তেলাপিয়া মাছের ঝাল করেছি। প্রথমেই দেখুন, আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছ দিয়ে দেব। তেলাপিয়া মাছের ঝাল একবার আমার মতো করে বাড়িতে খেয়ে দেখবেন এটা খেতে কেমন লাগে। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে রেখে দিলাম, তারপর মাছটাকে উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, মাছগুলোকে আমি ভেজে নিয়েছি লালচে করে। এর থেকে বেশি কড়া ভাজবেন না, এরকমই ভাজলে ভালো হয়। এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে খুব কড়া করে ভাজবো না, দেখুন এরকমই পেঁয়াজটা নরম হয়ে গেলে সেই সময়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষে, কাঁচা লঙ্কা বাটা। অল্প একটু আমি জল দিয়ে দেব, সর্ষে পুড়ে গেলে তেতো লাগবে। ফ্লেমটাকে আমি লো করে দিয়ে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য ধনে গুঁড়ো, হাফ টিস্পুনের থেকেও কম। দিয়ে দিব খুবই অল্প লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
সর্ষে বাটা দিয়ে শুধু তেলাপিয়া মাছের ঝাল তো আপনারা খেয়েছেন, একবার এরকমভাবে বানিয়ে দেখুন এটা খেতে কতটা ভালো লাগে। লো ফ্লেমে মশলাটাকে দেখুন আমি কষিয়ে নিলাম। খুব বেশিক্ষণ কষাবো না, তাহলে সর্ষেটা তেতো লাগবে। একটু কষিয়ে নিয়েছি, তারপরের মধ্যে দিয়ে দেব অল্প করে জল। আপনারা গ্রেভিটা যতটা রাখতে চান সেই মতোই জলটা দেবেন। ফুটে উঠেছে, এই সময় দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আমি নেড়ে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে দেব। গ্রেভিগুলো মাছের গায়ে দেখুন এইভাবে একটু দিয়ে দিলাম। একটু চেখে দেখে নেব লবণ ঝাল ঠিক আছে কিনা, সবই ঠিক আছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর দেখুন আমি আবারও একটা কড়া নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলটাকে গরম করে নেব। দিয়ে দেব আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছ। আমি জ্যান্ত রুই দিয়ে বা দেশি রুই দিয়ে রান্নাটা করব। আপনারা চাইলে ক্যারেটের রুই দিয়ে করতে পারেন বা যে কোনো অন্য মাছ দিয়েও করতে পারেন, খেতে ভালো লাগবে। মাছগুলোকে এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যে বাকি মাছগুলো দেব। বাকি মাছগুলোকে দিয়ে আমি একইভাবে ভেজে তুলে নেব। মাছের মাথা লেজা দিয়েও ভেজে নেব। একটু তেল দিয়ে দিলাম, তেলটা কম হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে মাথাটাকে ভেজে নিলাম, তাহলে তেলটা গায়ে ছিটকাবে না। আপনারা মাছের মাথা ভাজার সময় এরকম ঢেকে ভাজবেন, তাহলে গায়ে ছিটকাবে না। এই তেলের মধ্যে হাফ টিস্পুন জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হলে এর মধ্যে একটা তেজপাতা দিয়েছি, সেটা আমার অফ ক্যামেরা হয়ে গেছে। ভাজা হলে আগে থেকে সিদ্ধ করে রাখা ওল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ, দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, এটা আমার অফ ক্যামেরায় হয়ে গেছে। তারপর কালারের জন্য একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে ওলটাকে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ নেড়ে কষিয়ে নেব। ওলটাকে খুব বেশি সিদ্ধ করবেন না, 60% হয়ে গেলেই তখন নামিয়ে দেবেন। না হলে যখন ওলটা মাছ দিয়ে রান্না করবেন তখন পুরোটা ঘেটে যাবে। বেশ কিছুক্ষণ আমি নেড়ে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে দিলাম, দিয়ে ফুটতে দেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি কালারের জন্য, তাই আপনারা যেমন ঝাল খান সেই মতো দেবেন। ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব, তাহলে মাছটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি সবশেষে রান্নাটা হয়ে আসলে দিয়ে দিলাম সানরাইজের শাহি গরম মশলা। এরকম অল্প মশলা দিয়ে আপনারা বাড়িতে ওল দিয়ে মাছের ঝোল করে খেয়ে দেখবেন খেতে এটা কতটা ভালো লাগে। গরম মশলাটাকে দিয়ে আমি ঢাকা দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। 1 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমার এই সহজ রেসিপি দুটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আবার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি দুটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপি দুটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে।